হ্যালো, এই মুহূর্তে একটা মেট্রোর টিকিট কাটছি, যাচ্ছি মতিঝিল, ওখান থেকে বাসে উঠবো, দেন হচ্ছে বান্দরবান দেবতাখুম। আজকে বৃহস্পতিবার, রাতের বাসে যাচ্ছি, কালকে গিয়ে পৌঁছাবো সকালে, সারাদিন ঘুরবো, কালকে রাতের বাসে ব্যাক। Let's go. সারা রাত বাস জার্নি করে আমরা এখন বান্দরবান বাস টার্মিনাল বাস টার্মিনালে। এখন ছয়টা সাতটা বাজতে আরো দশ মিনিট বাকি। আমার পেছনে দেখতে পাচ্ছেন পাবলিক টয়লেটের সিরিয়াল, শত শত পাবলিক দাঁড়িয়েছে। অলরেডি আমরা সকালবেলা নাস্তা করছি, খিচুড়ি আর ডিম, এখন চা খাচ্ছি। দেন হচ্ছে আমরা চান্দের গাড়িতে করে যাবো হচ্ছে দেবতাখুম। এই হচ্ছে হোটেল নীল দিগন্ত, এখানে আমরা নাস্তা করছি। অনেকে এখনো নাস্তার জন্য ওয়েট করতেছে, আমরা নাস্তা করে চা খাওয়া শেষ। চাটা অবশ্য বাইরে খেয়েছি। গ্রুপের সবার নাস্তা শেষ হয়ে গেলে দেন হচ্ছে আমরা চলে যাব দেবতাখুমের উদ্দেশ্যে। উঠবো হচ্ছে চাঁদের গাড়িতে। এই যে চাঁদের গাড়ি ওয়েট করতেছে, গ্রুপের বাকি সবাই আসলে আমরা রওনা দিব। অবশেষে আমরা চাঁদের গাড়িতে উঠে পড়েছি। ভাইজান আছে আমাদের সাথে, আমরা চলে যাচ্ছি already Debotakhum. So let's go. পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা।
অলরেডি কাছাকাছি চলে এসেছি, ভেলা উঠতে পারবো কিনা জানি না, বাট আমরা ওঠার চেষ্টা করবো। ভেলা ওঠার জন্য সবাই মোটামুটি রেডি, হ্যাঁ, কিন্তু ভেলা পাবো কিনা আমরা জানি না, তবে আমরা খুব চেষ্টা করবো।
রেডি রেডি,
আর যারা যদি উঠতে না পারি, যারা উঠছে এগুলো ডুবে টাকা উঠাবো।
অবশ্যই আমরা
ফাইজলামি,
দরকার পড়লে হাতার বেড়ে তারপরে বেলায় উঠুক।
রাইট। আমরা অলরেডি ঝর্ণার খুব কাছাকাছি চলে এসেছি। অনেকে ছবি উঠানে ব্যস্ত, অনেকে হচ্ছে গান শোনায় ব্যস্ত। ঝর্ণাটা আর কতটুকু দূরে আছে আমরা জানি না, আরো কিছুটা হেঁটে যেতে হবে, কিন্তু সবাই ব্যস্ত। এ আপু শুধু ফুটেজ খাইতে চায়, সে ভিডিও ফুটেজ খাইতে চায়। আমরা ছুটে চলেছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি দেব দেবতা খুমের দিকে। এই ভাই হচ্ছে আজকে সবকিছু অ্যারেঞ্জ করছে, আকাশ ভাই, সে আমাদেরকে নিয়ে যাচ্ছে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন
ইনশাল্লাহ আমরা যদি সুন্দরভাবে যেন ভেলায় উঠতে পারি, হ্যাঁ?
ইনশাল্লাহ।
যেহেতু আজকে অনেক মানুষ আসছে, আজকে শুক্রবার, আমরা ট্রাই করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল ভেলায় উঠতে পারি এবং বেশি থেকে বেশি সময় ভেলায় থাকতে পারি। Let's go. Debotakhum যাওয়া এতটা সহজ না। এই দেখেন কোন পথে যাইতে হয়, খাড়া ঢালে নামতে হবে, কোনো সাপোর্টও নাই। সাপোর্ট এরকম খাড়া ঢাল দিয়ে নামতে হবে। অনেক মানুষ নামতেছে, সেই সাথে আমরাও। আগে নাম, তারপরে ভিডিও করবো আবার। না, আরো সামনে যেতে হবে। এই যে দেবতাখুমের যাওয়ার রাস্তা, অনেক মানুষ যাচ্ছে, আবার অনেক দূর হাঁটতে হবে। বান্দরবান জায়গাটা আসলে বিউটিফুল, খুবই সুন্দর। দেবতাখুম যাওয়ার পরে বোঝা যাবে এটা আসলে কতটা সুন্দর। এরকম এটাতে পার হইতে হবে, এই যেরকম সাঁকোতে পার হইতে হবে। পার হয়েছে অলরেডি, যাচ্ছি। এখানে একটা ছোট ঝর্ণা আছে, ঝর্ণার পানি। আদিবাসী পাড়ার ভিতর দিয়ে আমরা যাচ্ছি এখন। একটা আদিবাসী পাড়া, এই ভিতর দিয়ে আমরা যাচ্ছি। পদ্ধতি আমাদের নাই। এটা তো একটা আদিবাসী পাড়া না ভাই? আদিবাসী পাড়া তো।
আমরা এখানে একটা আদিবাসী পাড়া দিয়ে পার হচ্ছে সবাই, পিছনে আর সব উঠে মানুষ ব্যস্ত। এই যে আদিবাসী পাড়ার ঘর বাড়ি, এই যে পাহাড়, এই যে ওদের বাড়ি। আজকে ওয়েদার মোটামুটি গরম আছে। গরম সকালে ছিল না, আসলে আমরা হাঁটতেছি বলে হয়তো গরম লাগতেছে। পাহাড়ের দোকান। ওয়েট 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 থেকে একটা পানি নিলাম, পানিটা আশি টাকা, কারণ হচ্ছে ওদের ক্যারিং খরচ অনেক বেশি, ওরা মাথায় করে আনে, এখানে অনেক দাম। না বাইরে থেকে কিনলে কয় টাকা লাগতো? চল্লিশ টাকা। বাইরে চল্লিশ টাকা, এটা আশি টাকা দেখেছি, অলমোস্ট ডাবল। এই হচ্ছে অবস্থা। খাড়া ঢাল আছে, এদিক দিয়ে নামতে হবে। নাইমা ওই যে ওইদিকে I love দেবতাখুম দেখা যাচ্ছে। দেবতাখুমের যে স্ট্যাচুটা আমরা দেখব ওইদিকে, আমরা নাইমা এখন ওইদিকে যাবো, এদিক দিয়ে নামবো। এইদিকে একটা পাথরের সিঁড়ি করা আছে লিস্ট, আগে এটা হচ্ছে না, আগেরটা ছিল মাটির খাড়া খাড়া, এবার একটা পাথরের সিমেন্টের আর কি।
ভাই চলেন যাই। আকাশ দাঁড়া, তোমার একটা ছবি তুলি। ভালো আছে।
আমরা নামছি অলরেডি সিমেন্টের সিঁড়ি বেয়ে, এখন আরো ওইদিকে যাচ্ছে হাঁটতে হাঁটতে, আরো অনেকটা পথ যাইতে হবে। তারপরে হচ্ছে আলটিমেটলি আমাদের ডেস্টিনেশন দেবতাখুমে গিয়ে পৌঁছাবো। Look at the area, এরিয়াটা কিন্তু দুর্গম কিন্তু বিউটিফুল, খুবই সুন্দর। এই জায়গাটা সিঙ্গেল পাওয়াটা একটু মুশকিল, কারণ মানুষ অনেক বেশি। এইভাবেই আমাদের টিম এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে সামনের দিকে।
ভালো উঠতে হয় মনে হয় এখান থেকে,
হ্যাঁ, এখান থেকে
এই যে সামনে থেকে ভেলায় উঠতে হয়। সবুজ পানি, পরিষ্কার পানি। আমরা ডেস্টিনেশনে চলে আসছি খুব কাছেই। মাঝখানে একটা ঝর্ণা ছিল, ঠান্ডা পানি ছিল, আমি জুতা খুলে ফেলছি, ঠান্ডা পানি পারাইছি, জোস লাগছে। ফ্রাইডের অবস্থা দেখেন কি পরিমাণ মানুষ, ভেলা পাওয়াই মুশকিল হয়ে যাবে, বাট I hope আমরা পাবো। ভেলা না পেলে ডাইরেক্ট ডুবানি শুরু করে দেবো, কোনো কথা নেই। হেনার বরযাত্রী এসছে,
বেলায় সবাই চাইবো।
হেনাকে আজকে ভেলায় করে বিদায় দেওয়া হবে। এখান থেকে আমরা বিদায় নিচ্ছি চৌধুরী জাফরুল্লাহ সাহেব। আজকে সব দামাল কামাল ছেলেরা পানিতে নামার জন্য চলে এসছে। এই যে আমাদের ইয়ো ইয়ো বয়, সে লাল গেঞ্জি পরে রেডি, আজকে পানিতে নামবে। আমি চৌধুরী জাফরুল্লাহ সারাফাত খেলার মাঠ ছেড়ে ডাইরেক্ট পানিতে চলে এসেছি। আজকে আজকে আমরা এখানে ডুবাবো, মানুষকে ধরে চুবাবো, ফুলটুস মজা হবে। সোনার হরিণ আটষট্টি সিরিয়াল খুবই কাছে। আপনি কত ভাই? আপনি কত? না না না, আটষট্টি আগে যাবে, একষট্টি পরে। না, একষট্টি পরে যাবে। আজকে পিছনের দিক থেকে ডাকতেছে, ধরেন আমার একশো, আমি আগে যাব ইনশাল্লাহ। আসলে ভেলার খুবই সংকট, নৌকা পাওয়া যাচ্ছে না, যা পাইছে মানুষ হুড়াহুড়ি করে ডুবাই লাইছে। এখন এত মানুষ ওঠা বাকি, তারপরে আমাদের উঠতে হবে। আজকে আমাদের হয়তো রাতে এখানে থাকা লাগতে হবে, কালকে ফার্স্ট আওয়ার উঠতে হবে। ওকে হাসপাতালে নিতে হবে, হাঁসের মাংস দিয়ে ভাত খাওয়াতে হবে। এই আপুটির এখনো বিয়ে হয় নাই, কিন্তু আহত হয়েছে। এই ব্যথা পেয়ে দুঃখে হেনার গান শুনতেছে। সেই গান।
বেলা ছেড়ে চলে যায়।
আহ
ওই সাইডে নিলে তো সাউন্ড আসবো না।
বিশিষ্ট নৃত্যশিল্পী। আহ সেই আই সর্ব
একটা এদিকে আনা যায় না নৌকা।
ওরা সব করতে পারতেছে, কিন্তু আমাদের জন্য নৌকার ব্যবস্থা করতে পারে নাই। এই যে কত মানুষ দাঁড়িয়ে আছে, এই যে আপুর হাহাকার, তার কুড়াল পড়ে গেছে, বাট কি খুশি, কুড়াল পড়ে যাওয়ার পর এত খুশি আমি কাউকে দেখিনি। আল্লাহ সবার কুড়াল নিয়ে যায়। অবশ্যই দীর্ঘ অপেক্ষার পর আমরা নৌকায় উঠছি।
অবশেষে একটু ধাক্কাধাক্কি করে
আরো কত মানুষ বাকি।
আমার গ্রুপের সবাই উঠে গেছে। মিস করতাম, হয়তো আমার আরো অনেক সময় নিয়ে দাঁড়ায় থাকতো।
অবশেষে আমরা নৌকায়, বহুত কষ্ট হয়েছে উঠতে। নৌকায় ভিডিও করাটা একটু টাফ, সম্ভব ধরনের থেমে যাবে, তো আমাদের ভিডিওটাকে স্টপ করতে হবে, ফোনটা করে দিতে পারবো না। এতটুকু জায়গা মাত্র নৌকা পার হইতে হয়, এতটুকু জায়গা পার হইতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে এতটুকু, এই পাশে অল্প একটু, ওই যে নৌকা দেখা যাচ্ছে ওখান থেকে এখানে আসছি, তাতে মনে হয় দেড় দুই তিন ঘন্টা লাগাই দিচ্ছে। আরো ভেলা ওই পাশে আছে, ওই পাশে যেতে হবে, ওই পাশে আছে ভেলা, ওটার জন্য সিরিয়াল থাকবে, দেন যাইতে হবে। এই প্লেস থেকে হচ্ছে ভেলাতে উঠতে হবে, বাট ওটার জন্য সিরিয়াল আছে অনেক। ওই হচ্ছে মানুষ ভেলায় উঠতেছে, বাট আমার সিরিয়াল এখন আসে নাই, ওই পাশ থেকে উঠতে হবে। একে তো ভেলা নাই, দ্বিতীয় কথা খাবারের অবস্থা খারাপ। কাপ নুডলস তিরিশ টাকা। এই যে আমাদের বাবুর্চি রান্না করতেছে, বাবুর্চির নাম মিলন বাবুর্চি, ঠিক আছে। সে খুব কষ্ট, খুবই ও ষাট ষাট টাকা না, সিক্সটি টাকা একটা কাপ নুডলস, মিলন বাবুর্চি রান্না।
পানির দাম তিরিশ টাকা ভাইয়া।
অবশেষে আমরা খাবার কালেক্ট করেছি। এই যে ক্ষুধার্ত মানুষগুলোর চেহারা, এই আপু অনেক বছর ধরে খাচ্ছে না,
অনেক ক্ষুধার্ত আমরা। হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা। লাস্ট কবে খেয়েছি মনে নেই।
লাস্ট কবে খেয়েছে বলে নাই। মানুষ মাটিতে বসে পড়েছে, এরা খাবার দাবার খাবে। নুডলস প্রকৃতিতে বসে নুডলস খাবে। আমিও তিন মিনিট হলেই নুডলসটা খেতে পারবো, ওয়েট করতেছি। এই আমাদের নুডলস রেডি অলরেডি, ধোয়া গরম নুডলস, আর আমরা খেয়ে নিতে হবে। ক্যামেরা হোল্ড করার ওয়ে নাই, সো হচ্ছে খেয়ে নিবো, এখন ভিডিও করবো না। খুব স্পেশাল বিরিয়ানি খেতে আছে, এটা পাই না বিরিয়ানি।
পানি ওই যে পানি দিছে যে নুডলস, ওইটা।
স্পেশাল পানি।
ওই যে ভাই চিকেনের টুকরা তুলে ধরেছে, ও চিকেনের টুকরা তুলে ধরেছে।
ও না, ওই লিডারে মিশাই দিছে। আমাদের একটা ভিডিও করতে পারেন, আমরা আপনার জন্য বিশেষ মন্তব্য করতে পারি।
আমরা ভেলায় উঠেছি, কিন্তু এত মানুষ ছিল, এত রাশ ছিল যে ভিডিওটা করতে পারি নাই, কারণ আমাদের হচ্ছে ব্যাগ ট্যাগ নিয়ে ডুবে যাওয়ার অবস্থা হয়েছিল।
আমরা পায়ে নেমে গিয়েছি।
অথচ আমরা উঠছি, বেশ এনজয় করছি, জোস।